আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে ডাক্তারদের হ্যান্ড রাইটিং। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বেমার আজারে আমরা ডাক্তারদের কাছে গিয়ে আমাদের স্বাস্থ্য পরীক্ষা করি এবং আমরা পরামর্শ মতে আমরা ঔষধ মেডিসিন আমরা ইউজ করি। কখনো কখনো ডক্টরে দেওয়া সার্টিফিকেট আমরা আদালতে পেশ করি এবং পুলিশে ডক্টরদের কাছ থেকে সংগ্রহ করা মেডিকেল রিপোর্ট সেইগুলো আমরা আদালতে পেশ করি এবং পুলিশরাও সেখানে দাখিল করা দেখা যায় এবং আদালতে সেই মামলার গুলোতে বিচার কার্য সম্পাদন করার সময় ডাক্তারদের দেওয়া সার্টিফিকেট এবং রিপোর্টগুলো তন্ন তন্ন করে পরীক্ষা করে ভিকটিম যিনারা থাকেন, ভিকটিমরা আসলে কীরকম ধরনের জখম পেয়েছিলেন এবং ভিকটিমরা আসলে কীরকম ইনজুরি হয়েছিলেন সেই রকম রকমের পেইন এবং দুঃখ বেদনা মহামান্য আদালতে যাচাই করে। এবং কখনো কখনো দেখা যায় যে ডাক্তাররা এমন ধরনের প্রেসক্রিপশন লেখেন এবং স্লিপ প্রদান করেন এবং রিপোর্ট প্রদান করেন, সেই রিপোর্টগুলো আমরা সাধারণ মানুষে কিছুই বুঝতে পারি না এবং ডাক্তারি কার্যের সাথে যারা জড়িত সেই লোকগুলোই ডাক্তারদের রিপোর্ট এবং লেখামেলা বুঝতে পারে। তো এরকম ধরনের যদি হয়, সাধারণ মানুষের জন্য অসুবিধা হয়ে দাঁড়ায় এবং সেই এরকম ধরনের লেখাগুলো যদি আদালতে পেশ করা হয়, তখন আদালতে বিচার কার্য সম্পাদন করার জন্য যেরকম হাকিম এবং ম্যাজিস্ট্রেট এবং জজ বসে থাকেন, তাহলে সেই রিপোর্ট এবং হ্যান্ড রাইটিং দেখে একটি অসুবিধার সৃষ্টি হয়। তেমন একটি অসুবিধার ব্যাপার ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদ হাইকোর্টে মানে পৌঁছিয়েছিলেন এবং তিনটি বিভিন্ন ক্রিমিনাল মামলায় তিনটি ভিকটিমের মেডিকেল রিপোর্ট তখন সেই হাকিমরা দেখতে পেরেছিলেন এবং তাদের লেখা কোনো মধ্যেই বোঝা যাচ্ছিল না এবং সেই ডক্টররা কীরকম ধরনের প্রেসক্রিপশন এবং তাদের অপিনিয়ন এবং মতামত পেশ করেছেন সেই লেখার দ্বারাই কোনো কিছু বোঝা সম্ভব ছিল না। যার জন্য সেই ম্যাটারটিতে ডক্টরদেরকে সমন দিয়ে এলাহাবাদ হাইকোর্টে হাজির করানো হলো এবং ডাক্তারদের কাছ থেকে মতামত নেওয়া হলো এবং ডাক্তাররা বলল যে ওভার বার্ডেন, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন, যার জন্য ওভার বার্ডেন হওয়ার পর সেই ডাক্তাররা এইরকম ধরনের পোর হ্যান্ডরাইটিং ইউজ করে মেডিকেল রিপোর্ট দিয়েছিলেন, যার জন্য সেই এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে সেই তিনজন ডাক্তারকে পানিশমেন্ট, আর্থিক জরিমানা ইম্পোজ করলো। সেই ডাক্তার তিনটার নাম ছিল doctor T P Jaiswal, doctor T P Jaiswal number two, doctor P K Goyal number three, doctor Ashish Saxena. এই তিনটি ডাক্তারকে রুপিস ফাইভ থাউজেন্ড, প্রত্যেককে পাঁচ হাজার করে টাকা জরিমানা বিহা হয়েছিল এবং তাদেরকে অর্ডার দেওয়া হলো যে আপনারা পাঁচ হাজার করে টাকা কোর্ট লাইব্রেরি, এলাহাবাদ কোর্টের লাইব্রেরিতে আপনারা কম্পেনসেশন হিসাবে জমা দিতে লাগে। এইরকম ধরনের ঘটনা ভারতের উত্তরপ্রদেশে ঘটেছিল এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্ট এবং প্রেসক্রিপশন স্লিপও আমরা দেখতে পাই। তো এই ঘটনাটি ঘটেছিল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের লখনৌ বেঞ্চ অফ এলাহাবাদ হাইকোর্টে এবং সেই লখনৌ বেঞ্চ অফ এলাহাবাদ হাইকোর্টের যিনি মামলা নিয়েছিলেন, সেখানে জাস্টিস ছিলেন জাস্টিস অজয় লাম্বা, তারপর ছিলেন জাস্টিস সঞ্জয় হারকৌলি। এই দুইজন মহামান্য জাস্টিসে এরকম ধরনের ঘটনা দেখে, ডাক্তারদের পোর হ্যান্ড রাইটিং দেখে এবং মামলাটিকে যাচাই করে পাঁচ হাজার করে টাকা জরিমানা দেওয়ার জন্য অর্ডার করেছিলেন। কি জন্য করেছিলেন? Poor handwriting, illegible handwriting, সেই ডাক্তারদের লেখা স্পষ্ট ছিল না এবং অনেক খারাপ ছিল। তো তারপর আসলে সেই মামলাটিতে আরও কিছু ডিরেকশন দেওয়া হলো যে এরপর থেকে যদি কোনো মেডিকেল রিপোর্ট দেওয়া হয় তাহলে কম্পিউটার টাইপ করে দেওয়া হবে বলে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ সরকারের Principal Secretary Medical and Health এবং Director General of Medical and Health to ensure that in future, এবং এই দুটি ডিপার্টমেন্টকে কড়াভাবে নির্দেশ দেওয়া হলো যাতে ভবিষ্যতে যদি এরকম ধরনের রিপোর্ট এবং মেডিকেল রিপোর্ট যাতে কম্পিউটার টাইপ করে দেওয়া হয়, যার জন্য কড়া নির্দেশ দেওয়া হলো। তো আমি এই ভিডিওটির জরিয়তে আমি ডাক্তারদের অনুভূতিকে আমি আঘাত করতে চাচ্ছি না এবং এবং এই ভিডিওটি সজাগতার ফর অ্যাওয়ারনেস পারপোজের জন্য আমি ভিডিওটি বানিয়েছি। যদি কেউ খারাপ মনে করেন তাহলে আমাকে ক্ষমা করবেন এবং এই ভিডিওটা দর্শকরা যদি বিভিন্ন ফ্রেন্ডস এবং বন্ধু বান্ধবের মধ্যে যদি শেয়ার করে দেয় তাহলে এই যে ডাক্তারদের খারাপ হ্যান্ডরাইটিং সেটা ডে বাই ডে ইমপ্রুভ হবে, যার জন্য এই ভিডিওটি বানিয়েছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে আসেন চ্যানেল পেজটাকে আপনারা ফলো করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।